সাথে নতুন একটা পোলা আছে না,
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটি ইঞ্জিনের লাইনার বা স্লিপ পরানোর পরে কিভাবে তার বোরিং চেক করতে হয়, এটা ঠিক আছে কিনা কিভাবে দেখতে হয়।
হ্যাঁ কাজ করতে করতে বোধহয় মনে নাই।
এখন আমরা আপনাকে যার সাথে পরিচয় করিয়ে দেব উনি হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম,
ওর নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিক।
বাংলাদেশের অন্যতম engineering workshop হায়দার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এর দক্ষ লেদম্যান। উনি এই ইঞ্জিনের লাইনারগুলোকে সেট করেছেন এবং সেট করার পর সেটি ঠিক আছে কিনা তার অ্যাডজাস্টমেন্টগুলো দেখে নিচ্ছেন। এবার উনি একটি রিং তুললেন এবং এই রিংটি তুলে পিস্টনের গ্যাপ ঠিক আছে কিনা উনি একটু দেখে নেবেন,
এই যে একটা আছে চিরুনি, এখানে রাখলাম।
দেখে নিচ্ছেন। কারণ অনেক পিস্টনের গ্যাপ বড় হয়, বড় হলে সেখানে অয়েল লিক করার সম্ভাবনা থাকে, তাই তিনি সেটিকে চেক করে নিচ্ছেন যে এটির সাথে এটির অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা।
ঠিক আছে।
এবার উক্ত স্লিপগুলোকে একটি সফট কাপড়ের মাধ্যমে পরিষ্কার করে নিচ্ছে। নেওয়ার পরে পিস্টনগুলো উনি ঢুকিয়ে দেখতেছে যে ঠিক আছে কিনা, কোনো ধরনের সমস্যা আছে কিনা, এটি উনি খুব ভালোভাবে যাচাই বাছাই করে নিচ্ছে। উনি সর্বশেষ স্লিপটিকেও দেখে নিলেন। এবার উনি পিস্টনটিকে সঠিকভাবে ঢুকিয়ে চেক করে নিচ্ছে যে এর মধ্যে কোনো ধরনের ত্রুটি আছে কিনা। এই ভাইকে অনেক দূর থেকে এসে উক্ত কাজগুলো করতে হচ্ছে। এবার উনি একটি কম্প্রেশন রিং তুলে স্লিপের ভেতরে ঢুকিয়ে উনি এই রিংয়ের গ্যাপ ঠিক আছে কিনা একটু দেখে নেবেন। এবার উনি একটি স্লিপে চেক করলেন, তার পরবর্তী ধাপে যাচ্ছেন এবং এটি উনি খুব ভালোভাবে চেক করে নিচ্ছেন যে এটি ঠিক আছে কিনা।
মানে হিড়ে তো বুঝছেন,
কাজ করার পূর্বে যদি সব কিছু চেক করে নেওয়া হয় তাহলে সেই কাজের ত্রুটির সম্ভাবনা থাকে অনেক কম।
পানিটা একটু ভালো করে খাওয়াই দেবেন, পানি পানি একটু ভালো করে খাওয়াই যাতে প্রথম প্রথম যাতে না খাওয়া, ঠিক আছে।
দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।